বেলুন বেলুন দাদা, হলুদ বেলুন, ওয়াও বেলুন ফুলাই ফুলাই ফুলাই। ওয়াও, আমি তো বেলুন খুব ফুলাতে পারি। আমি মার কাছ থেকে টাকা নিয়ে আরো বেলুন ফুলাই। বেলুন বেলুন দাদা, নীল বেলুন, ওয়াও বেলুন ফুলাই ফুলাই ফুলাই। ওয়াও, আমি তো খুব সুন্দর বেলুন ফুলাতে পারি। যাই মার কাছ থেকে টাকা নিয়ে আরো বেলুন কিনে ফুলাই লাইক করে। মা মা, এই বড় সাইকেলটা তো আমি অনেকদিন চালাই না, এই সাইকেলটা আমি চালাবো?
এই না না, এই বড় সাইকেল তুই চালাতে পারবি না, ছোট সাইকেলই ভালো করে চালাতে পারে না, চলে এসছে একটা ভাঙ্গা বড় সাইকেল চালাতে, পড়ে যাবি। বাড়ি চলে আয়।
ও মা, পারবো তো, তুমি শুধু দেখো।
আরে না না, এই সাইকেলটা এমনিতে ভেঙেও গেছে, এই সাইকেল তুই চালাতে পারবি না, পরে পড়ে যাবি, হাতে পায়ে লেগে যাবে তো।
আরে পারবো।
এই আমার কথা শুন তো, সাইকেলটা দিয়ে যা। ই মা, দেখেছো আমার কথা শুনলোই না। এই মিষ্টু, আমি এটা কি দেখছি, তুই তো বড় সাইকেলও ভালো করে চালানো শিখে গেছিস।
কি? হ্যাঁ, পড়ে গেছি আমি, পড়ে গেছি, পড়ে গেছি।
না না পড়িসনি, আমি তো ভয় পাচ্ছিলাম সাইকেলটা ভেঙে গেছে তো তাই।
আমি পারবো তো।
তা তোর ভাইকে নিয়ে পারবি?
পারবো।
ভাইকে নিয়েও পারবি?
হ্যাঁ।
এই রিক, দিদি সাইকেলে চাপবি?
হ্যাঁ।
দিদি পারবে না।
পারবো। এই দিদি, দিদি তুই কি খাচ্ছিস? এই তো ভাই, আমি ফুটবল ললিপপ খাচ্ছি। আমাকে একটু দেবো, আমি কেটে কেটে খাবো। যা ভাগ এখান থেকে, আমি তোকে দেবো না, যা।
কি ব্যাপার, মিষ্টু ওখানে চেটে চেটে ললিপপ খাচ্ছে আর মিষ্টুর ভাই কাঁদছে কেন দেখি তো। আরে এই রিক, কি হলো, কাঁদছিস কেন?
দিদি আমাকে ফুটবল খাবার দিচ্ছে না।
কি দিদি তোকে ফুটবল ললিপপ দিচ্ছে না?
না।
দাঁড়া তো দিদির হচ্ছে। এই মিষ্টু, এই তোর হাতে দুটো ফুটবল ললিপপ আছে, ভাইকে একটা দে, ভাই কাঁদছে।
কি? দেবো না, আমি দেবো না।
আরে একটা দিয়ে দে, কাঁদছে ছেলেটা।
ও কেন, তা আমার কি আসে, আমি দেবো না।
এ মা, ঠিক আছে, ভাইকে তোকে দিতে হবে না। এই রিক, তুই কাঁদিস না, আমি তোর জন্য দুটো ফুটবল ললিপপ এনে রেখেছিলাম।
এই দেখ দিদি, আমার ফুটবল খাবার। ভাই ভাই, আমার ললিপপগুলো তো শেষ হয়ে গেছে, তোর থেকে একটা দে না প্লিজ। না, তুই আমাকে দিস নাই, ভাগ এখান থেকে।
ঠিক করেছে তোর ভাই, ঠিক করেছে, তুই ভাইকে দিসনি তাই তোকে ভাইও দেয়নি। ভালো করে। ওরে বাবারে, ওরে বাবা।
তুমি এখন আমাকে দে। হ্যাঁ।
এই মিষ্টু, মিষ্টু,
কি হয়েছে মা? এ বাবা, মা মা, আমি তো কিছু করিনি, আমি তো এখানে বেলুন দিয়ে খেলা করছিলাম। মা মা, তুমি আমাকে ইঞ্জেকশন দিও না প্লিজ, আমাকে ক্ষমা করে দাও।
আরে তুই থামবি, এটা ইনজেকশন না তো।
না না, এটা ইনজেকশন প্লিজ।
আরে এটা ইনজেকশন না, এটা তো ইনজেকশন চকলেট।
কি এটা ইনজেকশন চকলেট?
হ্যাঁ, তুই শুধু শুধু বলছিস প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি তো কিছু করিনি। এটা ইনজেকশন চকলেট, তুই দেখবি তো, দেখ, খেয়ে দেখ।
সত্যি তো এটা ইনজেকশন চকলেট।
হ্যাঁ, ভালো করে না দেখে বলছে প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মামা অনেক টেস্টি।
তাই নাকি? ইয়ে, লাইক করো।
লাইক করো।
আরে মিষ্টু, এই কি করছিস তুই?
কি? এই তো ভাইদের নিয়ে সাইকেল চালাচ্ছি।
কি ভাইদের নিয়ে সাইকেল চালাচ্ছিস?
হ্যাঁ।
এই সাইকেলে কজনকে উঠিয়েছিস দেখি? এ বাবা, রিক উঠেছিস?
তিনজন উঠেছি। হ্যাঁ।
এই রিপন, তুইও উঠেছিস? ব্যথা লাগবে তো।
লাগবে না।
ইয়ে মা, দেখো কাণ্ড।
তারপরে এই যে এ নিয়ে উঠবে।
এ বাচ্চুকে উঠাবি?
হ্যাঁ।
না, এই নাম, রিক নাম, আর তুমি নামো নামো নামো, লেগে যাবে তো। নামবি না? নামবি না? তাহলে আমিও উঠবো সাইকেলে, আমাকে উঠাবি?
না, না, তোমাকে উঠাবে না।
বুড়ে বাবা, তো ছোট ভাই বলছে আমাকে উঠাবে। রিক, আমাকে উঠাবি?
না না, তোমাকে উঠানো না।
কি অবস্থা দেখো গাইস।
চলো যাই। হ্যাঁ, চলো।